আরে ওই মুক্তি, ডাকি কানে যায় না।
কি হয়েছে? কি বলবেন বলেন?
মুক্তি, তোকে আমি ভালোবাসি, আমার জীবনে চাইতে তোকে বেশি ভালোবাসি। কিন্তু কালকে তোর চিঠি পড়ে দেখলাম তুই আমাকে নয়, তুই রতনকে ভালোবাসিস।
দোস্ত খালি না, একেবারে খেজুরের গুড়ের মতো, যাকে বলে আটটা আটটা।
আর ওই মুক্তি, রতনের আছে কি ভাত পায় না, ওই সেরা খাতে শুইয়া তোর বাবার লাখ টাকা স্বপ্ন দেখবার চায়, তারে তুই ভালোবাসিস। আর আমি মতি চেয়ারম্যানের একমাত্র পালা, আমি কোটি টাকার মালিক।
হ্যাঁ, সে গরিব হতে পারে, কিন্তু তার যা আছে আপনার তা নাই। তার আছে সুন্দর একটা মন, যা কখনো টাকায় কিনতে পাওয়া যায় না।
আরে অভাব যখন এই দরজা এসে দাঁড়ায়, ভালোবাসা তখন ওই জানালা দিয়ে পালায়। কি বলিস রে মানকা?
দোস্ত তুই একেবারে ঠিক কথা বলেছিস, হান্ড্রেড পার্সেন্ট ঠিক। পেঁয়াজ মরিচ আদা না বুঝলে তো আজ তো এক গাদা।
মুক্তি, কাল থেকে আমার এসএসসি পরীক্ষা, আমি শহরে যাচ্ছি, ভেবে দেখবি কি করা যায়। মানিক চল।
মুক্তি, রায়হান যা বলেছে ওর কথায় রাজি হয়ে যাও, নইলে ওর নাম রায়হান, সবকিছু ভেঙে করে দেবে খান খান। কথাটা মনে রেখো। গুরু ঘর বানাইলা কি দিয়া, জানলা দরজা কিছুই নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া। গুরু ঘর বানাইলা কি দিয়া, জানলা দরজা কিছুই নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া, গুরু ঘর বানাইলা কি দিয়া।
বাবু দেখ তো কেডারে পেশাব করতেছে দাঁড়িয়ে থেকে।
এসব করার যে কি শান্তি। গুরু ঘর বানাইলা কি দিয়া।
হুজুর চিনলেন না? ওই আমার মেজবার বড় ছেলে ওই মাইনকে শুয়ে আছে। কত বড় বেদব, ভর দুপুর বেলা খাড়া থাক পেশাব করি।
ও রায়হানের বন্ধু না?
জি হুজুর।
দেখেছিস ছেলেপেলে কত বড় বেদব, রাস্তাঘাটে এভাবে সিগারেট টেনে বেড়াচ্ছে, বড়দের সম্মানটুকু দিতে জানে না।
হুজুর এত বেদবের বেদব, মনে হয় মারি একবারই।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। তো বাবা মানিক, এভাবে ঘুরে ঘুরেই বেড়াও না কাজকর্ম কিছু করো?
কাকা, রোদেও যেতে পারি না, আর ব্যবসাও তো জানি না, ভাবছি বিদেশ চলে যাব।
তাই যাও, তাও কাজ করে খাও। তোমার বাবা বুড়ো মানুষ, কত খাটাখাটনি করে, আর তোমরা ভাইগুলো সবাই ঘুরে বেড়াও। তোমরা যদি কাজ করে খাও তাহলে তোমার বাবাটা একটু শান্তি পায়, সংসারের বোঝাটাও একটু কমে।
ইয়ে কাকা, আমার একটু জরুরি কাজ আছে, আমি একটু আসি। আসসালামু আলাইকুম।
হুজুর, এই আপনাকে একটা এই কথা বলবো বলবো কয়ে অনেকদিন ধরে ভাবতাছি, তা আপনি যদি আবার কিছু মনে করেন।
আরে কি বলবি বল, এতে মনে করার কি আছে?
হুজুর, এই আমগরের রায়হান বুঝি এই নষ্ট হয়ে যাওয়ার লাগছে, এই নেশাগ্রস্ত হচ্ছে আর কি।
এই তুই কি করে জানলি?
হুজুর, এই আমি জানবো না তা কে জানবে হুজুর? আমিও তো এই মাঝে মধ্যে একটু একটু এই সেদিন এই অনেক রাত্রে এই বাড়ি ফিরতে দেখি এই মোবারক হাজির বাড়ির এই জ্ঞানজামের শব্দ শুনতে পাই। এই বাড়ির মধ্যে ঢুকে দেখি রায়হান বন্ধু বান্ধব নিয়ে এই ঢক ঢক করে মদ খাচ্ছে।
আরে আমার ছেলে মদ খাবে না কি তোর ছেলে খাবে? রায়হান আমার একমাত্র ছেলে, আমার এত ধন সম্পদ খাবে কে? আরে ওরকম বয়সে আমরাও কত কি করেছি, বয়স হলে দেখবি সব ঠিক হয়ে গেছে, ওটা নিয়ে তোকে নাক গলাতে হবে না। আরে তোর কি মনে নাই ওই কুরনের মায়ের ছাগলটা পাট ক্ষেতের আইলে কি কাণ্ড না করে?
জবর রে খেলাম। আর এই ছাগলের চামড়া বেচতে গিয়া দলা পড়িয়া বিচারে কি জুতার বাড়ি খেলাম।
চুপ কর। রায়হান মদ খায় এসব পায় থেকে, আর তুই কিভাবে জানলি?
হুজুর, এই আমি জানবো তো কে জানবে হুজুর? এই আমিও তো মাঝে মধ্যে এই একটু একটু খাই।
কে বেচে এসব?
হুজুর, ওই মোবারক বন্ড হাজি হুজুর।
তুই এসব কি যাতা বলছিস? শুনেছি আগে সে খারাপ ছিল, এখন হজ করে এসে সে ভালো হয়ে গেছে।
হুজুর, মোবারক বন্ড হাজি হুজুর এই হজ করে আইসেই আরো বেশি খারাপ হয়েছে। এই যুব সমাজটার একমাত্র ধ্বংসের কারখানায় হলে মোবারক বন্ড হাজি হুজুর।
হবু, এখনই তুই মোবারকের বাড়িতে গিয়ে আমার সঙ্গে দেখা করতে বলবি।
হুজুর, এই চলুন, এই আপনাকে আগে এই বাড়ি পৌঁছে দিয়ে আসি। হুজুর চলুন।
চেলটু তুই ডাক।
না লালটু তুই আগে ডাক।
না চেলটু তুই ডাক।
আচ্ছা তুই আগে ডাক, আমি পরে ডাকি।
হাজি সাহেব,
ও হাজি সাহেব,
হাজি সাহেব,
হাজি সাহেব বাড়িতে আছেন?
কে বাবা? দরজাটা খোলা আছে, ভিতরে আসো।
আসসালামু আলাইকুম হাজি সাহেব।
আসসালামু আলাইকুম হাজি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তা লালটু সেলটু কেমন আছো তোমরা?
হে কাকা, আমরা ভালো আছি।
ভালো আছি চাচা।
তা বাবা লালটু সেলটু কি মনে করে?
কাকা একটু নেশা লাগছিল কাকা।
আরে কোনটা খাইবি?
কাকা একটু গাঁজা লাগবি কাকা।
আরে গর্দভ, এতদিন বড়া আমার সাথে থাইকাও আকার ইঙ্গিতে বুঝলি না। শোন, আগুন মানে গাঁজা, পানি মানে বিদেশি মদ, আর হইল বাতাস মানে হিরোইন। এভাবে বলতে হয় বাবা, আগুন, পানি, বাতাস।
আচ্ছা ঠিক আছে হুজুর, এই কানে ধইরা বললাম, আর ভুল হইব না।
ঠিক আছে, ভুল হবে না হুজুর।
এনে লালটু আরে সেলটু,
দোস্ত একশো টাকার পুরো মনে হয়, পরে খাবো নাকি খুশি?
পরে।
তাহলে আসিস, চল,
দাঁড়া, তাল তালা কানা মাসুদ এই দুই প্যাকেট মালের জন্য অপেক্ষা করতেছে, তোরা এই মালগুলো পৌঁছে দিবি।
কোনো সমস্যা নাই,
ঠিক আছে হুজুর।
আর শোন, একদম নগদ ক্যাশ নিবি, বাকি কিন্তু না।
হ্যাঁ, বাকির কারবারই নাই হুজুর, জীবনে দেব না বাকি।
এই না, সাবধানে যাবি, একটা কাঠ পাখি জানি না জানে।
আচ্ছা ঠিক আছে,
আসি।
মতে যাস।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ব্যবসা তো দেখতেছি ভালোই জাঁকজমক চলছে মোবারক।
তা ও বুঝে হঠাৎ করে এই অসময় আমার বাড়িতে।
অনেক কিছুই মনে করে আইলাম।
তা বসো বসো বসো।
শোনো, এই বসতে আসি নেই, তা তোমার এই কুকীর্তি তো সব চেয়ারম্যানের কানে গেছে। তাই চেয়ারম্যান সাহেব তোমাকে তার সাথে একটু দেখা করতে বলেছে।
তওবা আস্তাগফিরুল্লাহ, আজ কুড়ি বছর ধরে ব্যবসা করতেছি, চেয়ারম্যান সাহেব জানলো না, আজ কি বাবা জানলো হবু মিয়া?
এই জেনে রাখেন যে এই কুকথা সব বাতাসে আগে ধায়, আর সত্যকে কখনো পাথর চাপা দিয়ে রাখা যায় না। কি বুঝলেন হাজি সাহেব?
ঠিক আছে হবু মিয়া, জেনে যখন গেছে তার কি করা। হবু মিয়া, তুমি একটু ওই আমার পক্ষেই থাকো, আর চেয়ারম্যান সাহেব বলবে হাজি ভালো হয়ে গেছে, সব ব্যবসা সব ছাইরা দিছে।
তা তো বটেই হাজি সাহেব।
তা হবু মিয়া, এই জিনিসটা তোমার কাছে রেখে দিও।
তাহলে এই অনেক দিন ধরে তো বিয়ান বাড়ি যাই না, একটু ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে। এতদিন পরে বোধহয় আমার গোপন ব্যবসাটা ফাঁসে গেল। যাক, আল্লাহ ভরসা।
রতনের মা, রতনের মা, ও রতনের মা, আরে গেলা কই?
এ নাও পান নাও।
ওনারা রেজাল্টের জন্য গেল, জানি না পাস টাস করবো কিনা, খুব টেনশনে আছি।
আপনারা চিন্তা করেন না, আমগো রতন ঠিকই পাস করবো।
তোমার দোয়াটা যিনি কাজে লাগে।
চাচি, ও চাচি,
কে মা মুক্তি? এসো মা, বসো।
রতন ভাই আসে নাই?
সেটাই তো চিন্তা করতেছি মা।
মুক্তি, তোমার বাজান কেমন আছে?
ভালোই আছে চাচা।
অনেকদিন দেখি না মা। দেখো মা মুক্তি, তোমার মাটা বড় ভালো মানুষ ছিল। কত হয়তো আমাকে বাড়িতে তোমার কোলে রেখে তোমার মাটা মারা গেল মা। তোমার মাটা মরার পর তোমার বাপটা আর বিয়ে করলো না।
মা, ও মা, বাবা তোমরা কোথায়? দেখো বাবা, আমি পাশ করেছি। বাবা, আমি পাশ করেছি।
বাবা তুই পাস করেছিস? দেখো দেখো, আমাকে রতন পাস করছে।
দেখো আমি কইছিলাম না আমগো রতন ঠিকই পাস করবো।
আজ আমার গর্বে বুকটা ভরে গেছে, আজ আমার বংশে আলো জ্বলছে, আমার রতন পাস করছে।
বাবা, এই নাও মিষ্টি নাও।
রতন মা, আজ আমি সবাই মিষ্টি খাওয়াবো। মা মুক্তিরে মিষ্টি খাওয়ানোর ব্যবস্থা করো। আসো আসো রতন মা।
মুক্তি, তুমি আমাদের বাড়িতে এসেছো?
হ্যাঁ রতন ভাই, আমি আপনার রেজাল্ট শোনার জন্য এসেছি।
কেন রায়হানের খবর নিতে গেলে না?
কেন রতন ভাই, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনার রেজাল্ট শোনার জন্য এসেছি।
মুক্তি, তুমি ভুল করছো, তুমি আমাকে ভুলে যাও।
কেন ভুলে যাব রতন ভাই, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে ছাড়া বাঁচবো না রতন ভাই।
তুমি কি চাও তোমার ভালোবাসার কারণে রায়হানের মতো বাজে ছেলেদের হাতে আমি রাস্তাঘাটে অপমানিত হই? আর তাছাড়া প্রেম টেম করার সময় আমার নেই মুক্তি।
এই নাও তোমরা মিষ্টি খাও।
যাক মুক্তি, মিষ্টি নাও, মিষ্টি খাও। আরে বাবা নাও।
না, আমি আপনার মিষ্টি নিব না। আপনার ভালোবাসা না পেয়ে আমার মনের মধ্যে যে ঝড় বয়ে গেছে তাই মিষ্টি দিয়ে ভিজবে না রতন ভাই। আমি আসি রতন ভাই।
মুক্তি, মুক্তি দাঁড়াও, মুক্তি, মুক্তি আমার কথা শুনে যাও। মুক্তি, হায় রে মুক্তি, তুমিও বুঝলে না আমিও যে তোমাকে অনেক অনেক ভালোবাসি।
মুক্তি দাঁড়াও। মুক্তি, আমি তোমাকে ভালোবাসি, আমার জীবনের চাইতে তোমাকে বেশি ভালোবাসি। আর তোমার জন্য এই ছোট্ট একটু উপহার।
লালটু, এ হাজি সাহেবের অবৈধ মাল টানতে টানতে তো আমাদের জীবনটা পার করে দিলাম রে।
হ্যাঁ হ্যাঁ,
হাজি সাহেব কত বড় বিল্ডিং করলো, আর আমরা সেই আজ পর্যন্ত কুড়ে ঘরের মধ্যেই রইলাম।
আরে শালা, এই রাত তোর বিল্ডিং ফিল্ডিং, আজ মলিক কাল খাবি কি সেইটা চিন্তা কর, বুঝছু?
তা অবশ্য ঠিকই কইছু।
হ্যাঁ চল।
চল।
আরে সেলটু,
হ্যাঁ,
নেশা ধরেছিল, কি করি কত?
ধরেছে তোর নেশা, মাথায় মাল আছে তোর খাসা।
তাই তো, তাড়াতাড়ি আগে নামাই, পরান ভরে আগে খাই।
আই, আরে আরে হাজির মাল খাচ্ছু, ঘুরে গেলে কি করবো নি?
হ্যাঁ, আরে আগে তো খাই, পরে বুদ্ধি পাকাই, আর বুদ্ধি থাকলে ভাতের অভাব নাই, বুঝছি?
হ্যাঁ হ্যাঁ তাই দেখা যাবে নি হাজির সাহেব।
নে, আর তুই এক সিবি খা।
খাবো,
হ্যাঁ, এক সিবি মালের দাম পঞ্চাশ টাকা বেটা, খা।
তোর ভালোই নেশা ধরে।
দেখছিস? আরে বেটা দেখছিস? আরে নদী ভর্তি কত মদ,
তাই তো রে,
এত বোতল, বুঝছিস?
তাই তো রে।
আরে আমার ধানের গোলা আছে না, আরে ওটাতে বললেও ফুরাইব না।
এত মদ। ও দে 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 আমাকে একটু দে।
এ বেটা নে খা, নে নে খা। হ্যাঁ, ফাইন মদ না, একেবারে
একে এক নাম্বার
মদে খায়ে শুয়ে থাকি,
সীতানে পুষ্কুন্নি দেখি।
হাত লেগেছে তাল গাছের আগায়।
এখানে বসি।
মালবাই গো, মালবা না।
ভাইগার তাড়াতাড়ি দে।
আরে সিদ্ধি খেলে বুদ্ধি বাড়ে, মদে মতি গতি, হিরণ খেলে হয় না কোনো ক্ষতি। দে মাল দে।
একেবারে ঠিক কথা দোস্ত,
দোস্ত শালা তুই তো দেখছিস নেশার কবি হয়ে গেছিস রে।
নে লাগা।
মদ রুটি ফুরিয়ে যাবে, প্রিয়ার চোখ ঘোলা হয়ে আসবে।
আরে প্রেম টেম না করাই ভালো। প্রেম কইরা আমি খাইছি ছাকা, পাইছি এখন এই মদ আর গাজার দেখা।
লোক মুখে শুনতে পাচ্ছি আপনি নাকি নেশা বিক্রি করেন।
তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আমি হাজি মানুষ, আমার পক্ষে কি এসব নাফরমানি কাজ করা সম্ভব?